গত পর্বে আমরা দেখেছিলাম ইউচ্যান বুয়ানের কথা ভাবতে ভাবতে ঠিকমতো ঘুমোতে পারে না। এরপর পরের দিন সকালে ইউচ্যান বুয়ানকে বলে, আজ বিকেলে তুমি কি ফ্রি আছো? এতে বুয়ান বলে, কেন? তখন ইউচ্যান বলে, আজ বিকেল পাঁচটায় আমি তোমার জন্য বোটে অপেক্ষা করব। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর বিকেলবেলা ইউচ্যানের কথা মতো বুয়ান ওর বোটে চলে যায়। আর তখন ইউচ্যান বুয়ানকে জিজ্ঞেস করে, তুমি তোমার এক্স বয়ফ্রেন্ডকে ছেড়ে আমাকে কেন বিয়ে করেছো? আর সত্যি করে বলো তো, জিজি আর বুবুর আসল বাবাকে? এটা শুনে বুয়ান ওকে বলে, তুমি আমাকে এসব কেন জিজ্ঞেস করছো? তাহলে কি তুমি আমাকে পছন্দ করতে শুরু করেছো? এতে ইউচ্যান কোনো উত্তর না দিলে বুয়ান ওকে বলে, তুমি আমাকে পছন্দ করো না, কেননা আমি তোমার কন্ট্রাক্ট ওয়াইফ। তাছাড়া তিন মাস পরেই আমি তোমাকে ছেড়ে চলে যাব। অপরদিকে উইলি ইউচ্যান এবং বুয়ানকে একসাথে কথা বলতে দেখে জেলাস ফিল করে, আর তাইও বুবু ও জিজি সহ গ্রামের অন্যান্য বন্ধুদের নিয়ে সেখানে চলে যায়। আর ইউচ্যানকে বলে, তুমি তো বলেছিলে আমাদের ট্রিট দেবে, তাই আমি সবাইকে নিয়ে এখানে চলে এসেছি। আর এতে ইউচ্যান রাতের বেলা সবাইকে নিয়ে বারবিকিউ পার্টি করে, আর সেখানে ইউচ্যান বুবু এবং জিজিকে নিয়ে আনন্দ করতে থাকে, যেটা দেখে বুয়ানেরও অনেক ভালো লাগে। আরও মনে মনে বলে, রক্তের সম্পর্ক বলেই হয়তো ওদের মধ্যে মাত্র কয়েকদিনের মধ্যেই এত ভালো বন্ডিং তৈরি হয়েছে। আর এরই মধ্যে ইউচ্যান বুবুকে একটি খাবার খেতে দেয়, আর এতে ওর অ্যালার্জি হয়, যে কারণে বুয়ান ইউচ্যানের ওপর অনেক রেগে যায় আর বাড়ি ফিরে আসে। আর বাড়ি ফেরার সময় ইউচ্যান বুয়ানকে বলে, আমি ভুল করে খাবারটা দিয়ে ফেলেছি। এতে বুয়ান রেগে গিয়ে বলে, আমার বাচ্চাদের নিয়ে তোমাকে ভাবতে হবে না। আর হ্যাঁ, একটা কথা মনে রেখো, আমি তোমাকে যে টাকাটা দেই সেটা এমনি এমনি দেই না। এতে ইউচ্যান বলে, আমি জানি, শুধুমাত্র বেড শেয়ার করার জন্য তুমি আমাকে বিয়ে করেছো। এই বলে সেখান থেকে চলে যায়। এরপরে সিনে দেখা যায় রাতে ওরা যখন শুয়ে আছে তখন বুয়ান ইউচ্যানকে বলে, আমার একটা বেবি দরকার, তাই তোমাকে আমার ক্লোজ আসতে হবে। এতে ইউচ্যান বলে, আজ থেকে ছয় বছর আগে তুমিই শুরু করেছিলে, তাহলে আজ কেন করছো না? এ কথা শোনার সাথে সাথেই বুয়ান ওঠে ইউচ্যানের শার্টের বোতাম খুলতে থাকে, আর এতে ইউচ্যানও বুয়ানের ক্লোজ হওয়ার চেষ্টা করে, ওকে কিস করতে যায়, কিন্তু ঠিক তখনই সেখানে বাচ্চারা চলে আসে। আর জিজি বলে ওঠে, মা তোমরা কি ফাইট করছো? এতে বুবু বলে, না, বাবা তো মাকে কিস করতে যাচ্ছিল। আর বাচ্চাদের এই কথা শুনে বুয়ান আর ইউচ্যান তো সাইফিল করে বিছানা থেকে উঠে পড়ে এবং বুয়ান ওর বাচ্চাদের নিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে বুয়ান আর ইউচ্যান একসাথে ব্রেকফাস্ট করতে থাকে, তবে ওরা দুজনেই আগের দিন রাতের জন্য সাই ফিল করে। ঠিক তখনই বুয়ানের কাছে হসপিটাল থেকে ফোন আসে।
যে বুবু হঠাৎ করে অসুস্থ হওয়ায় ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। আর এটা শুনে বুয়ান ইউচ্যানের কাছ থেকে আইডি কার্ড নিয়ে নেয়। এতে ইউচ্যান জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু বুয়ান কোনো উত্তর না দিয়েই সেখান থেকে তাড়াতাড়ি হসপিটালে চলে যায়। আর গিয়ে দেখে ডাক্তার ট্যাং সেখানে রয়েছে, যে কিনা বুবুর ট্রিটমেন্ট করছে। আর ডাক্তার ট্যাং বুয়ানকে বলে, আমি এখানে ট্রান্সফার হয়ে এসেছি আর বুবু এখন অনেকটা ভালো আছে। এবং জিয়ানও বুয়ানকে বলে, তুমি কোনো চিন্তা করো না, বুবু ঠিক আছে। আর ডাক্তার ট্যাং জিয়ানকে বলে, আমি একটু একা বুয়ানের সাথে কথা বলতে চাই। এতে জিয়ান সেখান থেকে চলে যায়। আর ডাক্তার ট্যাং বুয়ানকে বলে, আমি তোমার জীবনে ফিরে যেতে চাই, বুবু আর জিজিরও দায়িত্ব নিতে চাই। এই বলেই বুয়ানকে হাক করে, কিন্তু বুয়ান ডাক্তার ট্যাংয়ের থেকে দূরে যাওয়ার চেষ্টা করে। আর তখনই সেখানে ইউচ্যান চলে আসে। আর ডাক্তার ট্যাং বুয়ানকে আবারও বলে যে আমাকে একটা সুযোগ দাও, আমি তোমার আর বাচ্চাদের দায়িত্ব নিতে চাই। এটা শুনে ইউচ্যান মনে মনে বলে, তার মানে বুবু আর জিজি ডাক্তার ট্যাংয়ের সন্তান। এরপর ডাক্তার ট্যাং সেখান থেকে চলে গেলে বুয়ান ইউচ্যানকে দেখতে পেয়ে ওর সাথে কথা বলতে আসে। আর ইউচ্যান বুয়ানকে বলে, তার মানে ডাক্তার ট্যাংই হলো তোমার সন্তানদের বাবা, তাই তো? কিন্তু এটা তুমি আমাকে আগে কেন বলনি? এছাড়া ইউচ্যান রেগে গিয়ে বুয়ানকে বলে, তুমি শুধুমাত্র ডাক্তার ট্যাংকে জেলাস ফিল করানোর জন্যই আমাকে বিয়ে করেছ, কেননা তুমি এভাবেই ডাক্তার ট্যাংকে পেতে চাও। এতে বুয়ান বলে, তুমি শুধুমাত্র আমার কন্ট্রাক্ট হাজব্যান্ড, তাই আমার পার্সোনাল লাইফ নিয়ে প্রশ্ন করার কোনো অধিকার তোমার নেই। এটা শুনে ইউচ্যান রেগে গিয়ে বুয়ানকে কাঁধে তুলে বাড়িতে নিয়ে যায় আর বলে, এখন আমি সেটাই করব যেটা তুমি কন্ট্রাক্টে লিখেছ, আর কন্ট্রাক্টে লেখা আছে আমি তোমার সাথে সবকিছুই করতে পারি। এই বলে ইউচ্যান বুয়ানকে কিস করে দেয়, কিন্তু এটা বুয়ানের একদমই ভালো লাগে না, তাই ও ইউচ্যানকে দূরে সরিয়ে দিতে চায়। কিন্তু ইউচ্যান বুয়ানের কোনো কথাই শুনতে চায় না, বরং ও বুয়ানের সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করে আর বলে, আমি শুধুমাত্র বুবু আর জিজির জন্যই তোমাকে কন্ট্রাক্ট ম্যারেজ করেছিলাম, কিন্তু আমি ভাবতে পারিনি যে তুমি শুধুমাত্র ডাক্তার ট্যাংকে জেলাস ফিল করানোর জন্যই আমাকে বিয়ে করেছ। এতে বুয়ান বলে, তুমি ভুল ভাবছ, আমাদের মাঝে কোনো থার্ড পারসন নেই। কিন্তু এতেও ইউচ্যান বুয়ানের কোনো কথা না শুনেই ওর সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করে আর শেষমেশ ও বুয়ানকে ছেড়ে দেয়, কেননা বুয়ানকে বলে যে বুয়ানকে হসপিটালে যেতে হবে। আর বুয়ান চলে গেলে ইউচ্যান কাঁদতে থাকে। এরপর বুয়ান আর ইউচ্যানের বাড়িতে ফিরে আসে না, আর এতে ইউচ্যানের ভীষণ মন খারাপ হয়। তখনই সেখানে উইলির মা চলে আসে আর ইউচ্যানকে বলে, বুবু অসুস্থ হসপিটালে। তখন ইউচ্যান বুঝতে পারে তার মানে বুয়ান দুদিন আগে হসপিটালে গিয়েছিল ডাক্তার ট্যাংয়ের সাথে দেখা করতে নয়, বরং বুবুকে দেখতে। আরও নিজের ভুল বুঝতে পেরে তাড়াতাড়ি হসপিটালে বুবুকে দেখতে যায় আর বুবুকে ওর ফেভারিট খেলনাটা দিয়ে আগের দিন বারবিকিউ খাওয়ানোর জন্য ওকে সরি বলে, কেননা বারবিকিউ খাওয়ার জন্যই বুবুর অ্যালার্জিটা বেড়ে যায়। এরপরই চেন বুয়ানকে আসতে দেখে সেখান থেকে অনেকটা দূরে সরে যায়, কেননা ও বুয়ানকে ফেস করতে পারবে না। এরপর দূর থেকে বুয়ান আর ট্যাঙ্কে বাচ্চাদের সাথে খেলতে দেখে ইউচ্যান ভীষণ কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। অপরদিকে বুয়ান বুবুর খেলনাটা দেখে বুঝতে পারে যে ইউচ্যান এখানে এসেছিল। এর পরের সিনে দেখা যায় বুয়ানের বাবা বুয়ানের ভাইয়ের সাথে কথা বলে জানতে পারে বুয়ানের দুটো বাচ্চা আছে আর তাই উনি বুয়ানকে বাড়িতে ফিরিয়ে আনতে চায়, কিন্তু ওর ভাই এতে রাজি হয় না আর দুজনের মধ্যে এ নিয়ে ঝামেলা হয়। আর তাদের কথায় বোঝা যায় ইউচ্যান এক সময় বুয়ানের ভাইয়ের ক্লাবেরই বক্সার ছিল, তবে কোনো একটা কারণে বুয়ানের ভাই ইউচ্যানকে বক্সিং ক্যারিয়ার থেকে সরিয়ে দেয়। এরপর দেখা যায় বুয়ানের ভাই জানতে পেরেছে যে বুয়ান এখন ইউচ্যানকে বিয়ে করে ওর বাড়িতে ওর সাথেই থাকে, তাই সে ইউচ্যানের সাথে দেখা করতে যায় আর ইউচ্যানকে আবারও ওর বক্সিং ক্লাবে জয়েন করতে বলে, কিন্তু ইউচ্যান এতে রাজি হয় না। তখন বুয়ানের ভাই বুইজিয়াং রেগে যায়, কেননা তার বক্সিং ক্লাবটা এখন আর ভালো যাচ্ছে না, সেজন্য তার এখন ইউচ্যানের মতো একজন ভালো বক্সার প্রয়োজন। তাই সে ইউচ্যানকে বুয়ানের ফটো দেখিয়ে বলে, তুমি যদি আমার প্রস্তাবে রাজি না হও তাহলে আমি তোমার ওয়াইফের ক্ষতি করে দেব। এই বলে বুয়ানের ভাই চলে যায় আর ইউচ্যান বুয়ানকে নিয়ে চিন্তা করতে থাকে। যদিও ইউচ্যান এখনো পর্যন্ত জানে না ওই ছেলেটা আসলে বুয়ানেরই ভাই। এরপর ইউচ্যান বুয়ানকে ফোন করে ওর সাথে দেখা করতে বলে আর বুয়ান ইউচ্যানের সাথে দেখা করতে আসলে ইউচ্যান বুয়ানকে ওর সব জিনিসপত্র দিয়ে বলে, আমি তোমার সাথে কন্ট্রাক্ট শেষ করছি, তুমি আজই এখান থেকে চলে যাও। এতে বুয়ান বলে, আমি কোনোভাবেই তোমার সাথে কন্ট্রাক্ট শেষ করব না। কিন্তু ইউচ্যান কিছুতেই বুয়ানের সাথে থাকতে রাজি নয়, কেননা ও চায় না ওর শত্রুরা বুয়ানের কোনো ক্ষতি করুক। ঠিক তখনই ইউচ্যানের মা হসপিটাল থেকে বাড়িতে চলে আসে আর বুয়ানকে দেখে খুশি হয়, কারণ ইউচ্যানের মা উইলির মায়ের কাছ থেকে জানতে পেরেছিল ইউচ্যান নাকি বুয়ানকে বিয়ে করেছে। আর এদিকে বুয়ান ইউচ্যানের মাকে দেখে নাটক করতে থাকে যাতে ইউচ্যান ওকে কিছুতেই বাড়ি থেকে বের করতে না পারে। তাছাড়া ইউচ্যানের মাও ঠিক করে ইউচ্যানের সাথে বুয়ানের সোশ্যাল ম্যারেজ করাবে। এটা শুনে ইউচ্যান কিছু বলার আগেই বুয়ান ওর বান্ধবী জিয়ানকে ফোন করে বিয়ের অ্যারেঞ্জ করতে বলে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।